বন্ধুরা, আজকে আমি এই গরমে খুবই হালকা ফুলকা একটা রেসিপি নিয়ে এসেছি। এটা breakfast এও খেতে পারেন, আবার ডিনারেও খেতে পারেন। দেখুন রেসিপিটা কত ভালো হয়েছে। এইভাবে সস দিয়ে খেয়ে দেখবেন, দারুণ হয় খেতে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের পছন্দ হবে। তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, এই রেসিপিটা বানানোর জন্য আমি নিয়েছি এক বাটি সুজি। এ দেখুন, এরকম বাটি মেপেই আমি সব উপকরণ নেব। এক বাটি সুজি আমি মিক্সি গ্রাইন্ডারের ভেতরে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব দুই চামচ দই। দইটা আমি খুব বেশি ব্যবহার করব না, দুই চামচ দই দিয়ে দিলাম। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন, চিনি দিলে খেতে খুব ভালো হবে। এবার দিয়ে দিচ্ছি ওই বাটি মেপেই এক বাটি জল। এক বাটি সুজি নিয়েছি আমি, তার সাথে এক বাটি জল দিয়েছি। যদি সুজিটা খুবই মোটা হয় তবে জলটা একটু বেশি লাগতে পারে। এবার আমি সব কিছু মিশিয়ে নিলাম। এবার ঢাকনা বন্ধ করে আমি এগুলোকে পেস্ট করে নিয়েছি। দেখুন পেস্ট করা হয়ে গেছে। এবার একটা বাটিতে ঢেলে নিচ্ছি। দেখুন এরকম পেস্ট হয়েছে। এবার আমি এর ভেতরে দিয়ে দেব এক চামচ জিরে। জিরেটা দিলে জিরের টেস্টটা খুবই ভালো হয়। এবার দিয়ে দিচ্ছি এক চামচ তেল। তেলটা বেশি দিতে হবে না, এক চামচ দিলেই হবে। এবার সব উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি এটা রেখে দেব। বন্ধুরা দেখুন আমার তেল আর জিরেটা ভালো করে মিশে গেছে। এবার আমি রেখে দিলাম। এবার এই থালাতে আমি নাস্তাটা তৈরি করব, তাই একটু তেল মাখিয়ে নিচ্ছি। তেল মাখিয়ে নিলে নাস্তাটা তাড়াতাড়ি উঠে যাবে। এবার এই ব্যাটারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই চিমটি খাওয়ার সোডা। খাওয়ার সোডা তো অবশ্যই দিতে হবে, না হলে ফোলা ফোলা হবে না। ফোলা ফোলা হওয়ার জন্যে দিয়ে দিচ্ছি খাওয়ার সোডা। এবার এটাও মেশানো হয়ে গেল। এবার আমি যে থালাতে নাস্তাটি তৈরি করব সেই থালাতে ঢেলে দিচ্ছি। এভাবে সবটুকু ব্যাটার ঢেলে দিতে হবে। দেখুন সব ঢালা হয়ে গেছে। এবার আমি থালাটা একটু ট্যাপ করে নেব, যাতে কোনো হাওয়া এর ভেতরে ঢুকে না থাকে। দেখুন এভাবে ট্যাপ করে নেব। এবার ওপর থেকে আমি দিয়ে দেব চিলি ফ্লেক্স। দেখুন চিলি ফ্লেক্সটা দিলে খেতেও ভালো হবে আর দেখতেও খুবই ভালো হবে নাস্তাটা, তাই আমি দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। আর দিয়ে দেব কিছু ধনে পাতা। ধনে পাতা এইভাবে একটু আমি বড় বড় করে কেটে এইভাবে দিয়ে দিচ্ছি, তাহলে নাস্তাটা দেখতে খুবই সুন্দর হবে। দেখুন দেখতে কতটা ভালো লাগছে।
বন্ধুরা, বেকিং সোডা দেওয়ার জন্যে আর টক দই দেওয়ার কারণে নাস্তাটা খুবই জালিদার হবে এবং সফট হবে। দেখুন, আমি একটা কড়াইতে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। দেখুন জলটা গরম হয়ে গেছে। এবার আমি এই থালাটা এই স্ট্যান্ডের উপরে বসিয়ে দিচ্ছি। দেখুন এভাবে বসিয়ে দিতে হবে। এবার ঢাকনা চাপা দিয়ে আমি দশ মিনিট পর্যন্ত অপেক্ষা করছি। দেখুন এবার আমি ঢাকনা চাপা দিয়ে দেব। দেখুন ঢাকনা চাপা দেওয়া হয়ে গেছে। এবার আমি দশ মিনিট পর ফিরে আসছি। বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। দেখুন একদম ফুলে গেছে আর কত সুন্দর হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন নাস্তাটা একদম ফোলা ফোলা হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আর একদম ঠিকঠাক হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন নামিয়ে নিয়েছি। দেখুন কতটা ভালো লাগছে। এবার আমি এটা তুলে নেব। দেখুন হাতের সাহায্যে এরকম সাইডগুলো আগে ছাড়িয়ে নিতে হবে। এইভাবে চারিদিকটা আমি ছাড়িয়ে নেব। তারপরে একটা থালাতে আমি তুলে নিচ্ছি। দেখুন একটা থালা এইভাবে নিয়ে আমি উল্টে দিচ্ছি। এইভাবে এইভাবে এবার আমি তুলে নেব। দেখুন একদম উঠে আসলো কত সুন্দর হয়ে। দেখুন দেখতেও কতটা সুন্দর হয়েছে। দেখুন নাস্তাটা, এই দেখুন কত ভালো লাগছে দেখতে আর কতটা মোটা হয়েছে। বন্ধুরা, এবার নাস্তাটি আমি চাকু দিয়ে কেটে নিচ্ছি। এইভাবে ট্রায়াঙ্গেল শেপে আমি কেটে নেব। দেখুন পুরো নাস্তাটা আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারাও এইভাবে বানিয়ে বাড়িতে খেতে পারেন ডিনার বা breakfast এ। খুবই স্বাস্থ্যকর আর একদমই তেল ব্যবহার হয় না, তাই খেতেও খুব ভালো আর স্বাস্থ্যকর। তাই আপনারাও বাড়িতে এটা বানিয়ে খেতে পারেন, খুবই টেস্টি হয়। বন্ধুরা, আমি এই ট্রায়াঙ্গেল শেপেই কেটে নিচ্ছি, কিন্তু আপনারা যে কোনো শেপেই কাটতে পারেন, আপনাদের পছন্দ মতো যে কোনো শেপেই কেটে নিতে পারেন। এগুলো দেখুন আমার সব কাটা হয়ে গেছে। এবার দেখুন একটা তুলে দেখাচ্ছি। দেখুন কতটা মোটা আর জালিদার হয়েছে। দেখুন ভেতরটা। এবার আমি সব পিসগুলো আপনাদের দেখাচ্ছি। দেখুন কতটা ভালো হয়েছে। আপনারা এভাবেও এটা খেতে পারেন, এভাবেও সস দিয়ে পরিবেশন করতে পারেন।
বন্ধুরা, কিন্তু আমি এই নাস্তাটি আরও ক্রিস্পি আর টেস্টি করার জন্যে একটি প্যান গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ তেল। এবার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এগুলো একটু হালকা ভেজে নেব, বেশি ভাজতে হবে না, অল্প একটু ভাজলে খুবই মুচমুচে হবে, খেতেও খুবই ভালো লাগবে, টেস্টি লাগবে। তাই এইভাবে আমি এক দেড় মিনিট একটু ভেজে নেব। একদমই এক চামচ তেল দিয়েছি, বেশি তেল ব্যবহার করব না। দেখুন এইভাবে সবকটা নাস্তা আমি দিয়ে দিলাম। এবার আমি একটু লাল লাল হলে দেখুন হয়ে গেছে। এবার আমি উল্টে দিচ্ছি। দেখুন এইভাবে আমি উল্টে দেব। সব নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার এক একে প্লেটে তুলে নিচ্ছি। দেখুন দেখতেও কতটা সুন্দর হয়েছে। এভাবে সব নাস্তাটা আমি প্লেটে তুলে নিচ্ছি। বন্ধুরা, এই নাস্তা রেসিপিটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করবেন, তাহলে আমি যে ভিডিওটি ছাড়বো তাহলে প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন বন্ধুরা, সব কটা নাস্তাই আমার রেডি হয়ে গেছে। এবার আমি এই প্লেটে সাজিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা সসের সঙ্গে পরিবেশন করতে পারেন, বাড়ির বাচ্চারাও খুব আনন্দ করে খাবে এবং টিফিনেও দিতে পারেন। দেখুন এইভাবে আমি সব কটা রেডি করে নিয়েছি। এবার আপনাদের একটু ভেঙে দেখাচ্ছি যে ভেতরটা কত জালিদার হয়েছে। দেখুন একদম জালিদার। এইভাবে সস দিয়ে খেয়ে দেখবেন খুবই ভালো লাগে আর খুবই ফোলা ফোলা এবং জালিদার হয়েছে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়। Thank you.